নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের শরবত। এই গরমে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত পাওয়া যায় তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে আমি হাফ Tormuj নিয়ে নিয়েছি। এই তরমুজটা আমি এবার টুকরো করে কেটে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আগুন লেগেছে, আগুন চারিদিকে আগুন দিয়ে যখন যায়, আগুনের পাশ দিয়ে
খুবই সিম্পল কিন্তু গরমে খুব তৃপ্তিদায়ক রেসিপি। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার তরমুজের লাল অংশটা আমি কেটে নেব আর স্কিনটা ফেলে দেব বা খোসাটা।
এখন কারেন্ট যায় না, কিন্তু এখন কারেন্ট
এইভাবে সমস্ত তরমুজগুলো আমি কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে আমার। এবার এইগুলো আমি মিক্সি করে নেব। একটা মিক্সির জারে ঢেলে দিলাম। এবার মিক্সি করে নেব। দেখুন আমি মিক্সি করে নিয়েছি। এবার আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। সমস্ত তরমুজটা আমি ছেঁকে নিয়েছি আর বীজগুলো ফেলে দেব বা এই ছিবড়ে অংশগুলো ফেলে দেব। আর একটা লেবু কেটে নিচ্ছি, লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দেবো।
পঞ্চাশ বছর হবে।
এবার দিয়ে দিলাম একটু ফ্রিজের ঠান্ডা জল। তারপর দিয়ে দেব চিনি, দু চামচ চিনি দেবো আমি। চিনি গুঁড়ো করা আছে এখানে। আর দিয়ে দেবো বিট লবণ স্বাদ মতো, আর দেবো একটু সাদা লবণ। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আমি মিক্সির বাটিটাতে আবার ঢেলে নিয়েছিলাম, কারণ গ্লাসে ঢালতে তাহলে সুবিধা হবে, সেই কারণে আমি দেখুন ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব কয়েক টুকরো বরফ। ব্যাস, তৈরি হয়ে গেল তরমুজের শরবত। কি সিম্পল না বলুন? এবার আমি সার্ভ করে নিয়েছি ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।